দর্শক, আমরা আজকে চলে এসেছি ঝালকাঠি জেলাধীন বিনয়কাঠি বাজারে এবং এই ঐতিহ্যবাহী বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনাদের সঙ্গেই থাকবেন। দর্শক, ঝালকাঠি সদর উপজেলাধীন এই বিনয়কাঠি বাজার যে কতটা জমজমাট বাজার সেটি যদি কখনো আপনারা বিনয়কাঠি বাজারে আসেন তাহলেই বুঝতে পারবেন। এই বিনয়কাঠি বাজার একেবারে এ অঞ্চলে ঐতিহ্যবাহী একটি বাজার হিসেবে পরিচিত। আমরা সেই বিনয়কাঠি বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, এই বাজারে মুদি মনোহারি থেকে শুরু করে টাটকা শাকসবজি, মাছ, ক্রোকারিজ সহ যত ধরনের পণ্য আপনি চান সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এই বাজারটি এই অঞ্চল তো বটেই, এবার আশেপাশের অঞ্চল থেকে বিভিন্ন কৃষক তাদের টাটকা শাকসবজি এই বাজারে নিয়ে আসেন, ফ্রেশ মাছ আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও এই বাজারটি সংলগ্ন বিনয়কাঠি কলেজ রয়েছে এবং সব মিলে একটি জমজমাট বাজার। আমরা সেই গ্রামীণ বিনয়কাঠি বাজার আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অনেকেই রয়েছেন বিনয়কাঠি থেকে, ঝালকাঠি থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বিনয়কাঠি তথা ঝালকাঠিতে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই বিনয়কাঠি বাজার দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। দর্শক, আমাদের এই চ্যানেলে ঝালকাঠি জেলা এবং ঝালকাঠি জেলার ঐতিহ্যবাহী সকল স্থাপনা নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে ঝালকাঠি, বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আজকে আপনাদেরকে আমরা বিনয়কাঠি বাজার ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে থাকুন আমাদের এই ভিডিও এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।